Google স্টোরেজ ফুল হয়ে গেলে যেমন প্রয়োজন পড়ে ক্লিন আপ করার, ঠিক তেমনভাবেই প্রয়োজন পড়ে ডাটার ব্যাকআপ রাখার। যেহেতু আপনার মূল্যবান ফটোস অ্যান্ড ভিডিওস আপনার কাছে অনেক মূল্যবান, সেহেতু এই ডেটার ব্যাকআপ রাখাও আপনার কাছে ইম্পর্টেন্ট। তো ব্যাকআপ রাখার জন্য আপনার করণীয় যে কাজটি সেটি হচ্ছে ডাউনলোড। সো আজকের ভিডিওর প্রধান আলোচ্য বিষয়, আপনি আপনার Google অ্যাকাউন্ট থেকে আপনার প্রয়োজনীয় ডেটা কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়বস্তু নিয়ে। পুরো ভিডিওতে আমি নাজমুল আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Nil tR। এবং যারা আপনারা Nil tR নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো শুরু করা যাক মেইন ভিডিও। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনি আপনার Google অ্যাকাউন্টের যে ডেটা সেটা আপনি সংরক্ষণ করে রাখতে চাচ্ছেন হয়তো বা আপনার পিসিতে বা ল্যাপটপে অথবা কোনো এক্সটার্নাল হার্ড ডিস্কে। সেহেতু আপনার টোটাল Google অ্যাকাউন্টের যে ড্রাইভে যদি কোনো ডকুমেন্ট থাকে বা ফটোসে যদি কোনো ডকুমেন্ট থাকে, সেই টোটাল ডকুমেন্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন, ইভেন আপনার প্রত্যেকটা জিমেইলের যে ডকুমেন্ট, প্রত্যেকটা ডকুমেন্ট আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারবেন খুবই সহজ সিস্টেমে। এছাড়াও দেখা যায় যে অনেকে আছেন খুব কুইকলি ফোন সুইচ করেন, তাদের অবশ্য Google Photos তারা বেশি ইউজ করে, যেহেতু ফোন বারবার সুইচ করতে হয় তাদের ক্ষেত্রে Google Photos বেশি কমফোর্টেবল। তো তারা অ্যাকচুয়ালি চান যে তাদের ফটোস যখন ফুল হয়ে যায় বা তাদের ড্রাইভের স্পেসটা যখন ফুল হয়ে যায়, তখন তাদের এই টোটাল স্টোরেজটা তারা ডাউনলোড করে ব্যাকআপ ফাইল হিসেবে রেখে দিয়ে আবার ক্লিন আপ করে নতুন করে ইউজ করে। তো সেক্ষেত্রে ডাউনলোড কিভাবে করবেন খুবই সিম্পলভাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি এবং ব্রাউজারে আমার জিমেইলটা লগ ইন করে নিয়েছি। জিমেইলটা লগ ইন করে নেওয়ার পর এইখানে যে আইকনটি আছে এখানে ক্লিক করে আমি চলে যাচ্ছি অ্যাকাউন্টে। তো এখানে Google অ্যাকাউন্ট ওপেন হয়েছে। এখান থেকে আমি ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশানে যাব। এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নিচে নামার পর আপনি দেখতে পারবেন যে ডাউনলোড your data, ঠিক এই এই অপশানটিতে আমি ক্লিক করব। এই অপশানটিতে যাওয়ার পর আমি এখানে দেখতে পারবো যে আমার টোটাল ডাটা, টোটাল আইটেমগুলা আমার এখানে শো করবে। সিক্সটি এইট আইটেম এখানে রয়েছে, তার মধ্যে আপনার ডিটেলস একটা জিমেল অ্যাকাউন্ট বা একটা Google অ্যাকাউন্টের আন্ডারে যত ডেটা আছে সব এখানে পেয়ে যাবেন। এখানে Google Drive থেকে শুরু করে Google Photos এবং ইউটিউব ডাটা সব এখানে রয়েছে। এখান থেকে আপনি প্রত্যেকটা ডাটা ইচ্ছা করলে ডাউনলোড করে রাখতে পারেন। আপনার যদি প্রত্যেকটা ডাটা না প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসিলেক্ট অল ক্লিক করে, আমাদের যেহেতু ফটোস ডাউনলোড করে রাখার প্রয়োজন পড়ে বেশি, সেক্ষেত্রে আমরা ফটোসটা সিলেক্ট করব। এই যে Google Photos, Google ফটোসে ক্লিক করে নেবেন। দেন নিচে স্ক্রল ডাউন করে নিচে নেমে দেখবেন নেক্সট স্টেপ। নেক্সট স্টেপে যাওয়ার পর এই স্টেপে আপনি দেখতে পারবেন যে এক্সপোর্ট ওয়ান্স, মানে আপনি একবারই এক্সপোর্ট করতে চান কিনা বা এভরি টু মান্থ পর পর আপনি এরকমভাবে শিডিউল অনুযায়ী আপনি এক্সপোর্ট করে রাখতে পারবেন। কোন টাইপের ফাইলে আপনি এক্সপোর্ট করতে চান বা আপনি কত জিবি পর্যন্ত এক্সপোর্ট করতে চান। আপনি যদি আপনার ডেটা টেন জিবির উপরে থাকে তাহলে আপনি অবশ্যই টেন জিবি সিলেক্ট করে নেবেন, আর যদি টেন জিবির নিচে থাকে তাহলে সেই অনুপাতে আপনি ফাইল সাইজটা সেট করে নেবেন। দেন ক্রিয়েট এক্সপোর্টে যাবেন। ক্রিয়েট এক্সপোর্টে যাওয়ার পর এটা প্রিপেয়ারিং হবে। এখন আপনার করণীয় হবে আপনার জিমেইলে চলে যেতে হবে।
এখান থেকে আপনার জিমেইলটা ওপেন করবেন। জিমেইলটা ওপেন করার পর আপনি দেখতে পাবেন জিমেইলে একটি লিঙ্ক চলে গিয়েছে। এই যে Google Takeout নামে একটি ডাউনলোড লিঙ্ক আপনার জিমেইলে চলে গিয়েছে। এখান থেকে আপনি ডাউনলোড your ফাইলে ক্লিক করলে আপনার টোটাল ডাটা জিপ ফোল্ডার আকারে ডাউনলোড হয়ে যাবে।
সো এভাবে আপনি ইজিলি আপনার ফটোস এবং ড্রাইভে যদি কোনো ডকুমেন্ট থাকে, ইভেন আপনার টোটাল Google অ্যাকাউন্টের যাবতীয় টোটাল ডকুমেন্টই আপনি ইজিলি ডাউনলোড করে রাখতে পারবেন ব্যাকআপ হিসেবে। এবং সবথেকে বড় যে বেনিফিট সেটা হচ্ছে Google Photos ডাউনলোড করলে এটি টোটালি ইয়ারলি ফোল্ডার হিসাবে ডাউনলোড হয়, কোন বছরে কোন ছবি সেই হিসাবে আলাদা আলাদাভাবে জিপ ফোল্ডার হিসাবে একটা কম্প্যাক্ট ফোল্ডার হিসাবে ডাউনলোড হয়, যেটা আসলে স্পেসিফিকেশনের জন্য খুবই ভালো। আর মোবাইল দিয়ে যদি আপনি কাজটা করতে চান সেক্ষেত্রে আপনি টোটালি প্রথমে জিমেইলে চলে যাবেন। জিমেইলে গিয়ে এখান থেকে আপনার প্রথমে যেতে হবে ম্যানেজ অ্যাকাউন্টে। ম্যানেজ অ্যাকাউন্টে যাওয়ার পর এই data and privacy, data and প্রাইভেসির পর নিচে ডাউনলোড অপশনে, ডাউনলোড অপশনের পর সেমভাবেই আপনি দেখেন প্রত্যেকটি অপশন এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যেটা সিলেক্ট করতে চান সিলেক্ট করবেন, করার পরে নেক্সট স্টেপে চলে যাবেন। ঠিক পিসি বা ল্যাপটপে যেভাবে করেছেন ফোনেও একই সিস্টেমেই আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। এটা আপনার ফোনের স্টোরেজে সেভ হবে, পরে এখান থেকে আপনি মুভ করে যে কোনো জায়গায় আপনি এক্সটার্নাল হার্ড ডিস্কে বা ল্যাপটপে আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রকার প্রবলেম যদি হয় কমেন্টে জানাবেন। পাশাপাশি Nil tR সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।